শেখ আহমদের তেলাওয়াত শুনবো আমরা। মঞ্চে আসছেন মাদারীপুরের ছোট্ট বন্ধু শেখ আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله خالق كل شيء وهو على كل شيء وكيل. له مقاليد السماوات والأرض والذين كفروا بآيات الله أولئك هم الخاسرون. قل أفغير الله تأمروني أعبد أيها الجاهلون. ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين. بل الله فاعبد وكن من الشاكرين. وما قدروا الله حق قدره والأرض جميعا قبضته يوم القيامة والسماوات مطويات بيمينه سبحانه وتعالى عما يشركون. ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, শেখ আহমদ চমৎকার তেলাওয়াত করেছ।
তোমার তেলাওয়াতের সুরের সাইডগুলো এবং গুন্নার সাইডগুলো সব বেশি নাকে চলে যায়, সব নাকে চলে যাচ্ছে, এটা যেন না হয়।
মাশাআল্লাহ, সুন্দর পড়ছিল, কিন্তু তার পড়ার যে স্কেল কখন ওঠাবে আবার কখন নামাবে এ ব্যাপারে সে ভালো করে প্রশিক্ষণ দেয়নি।
তোমার তেলাওয়াত অত্যন্ত শ্রুতিমধুর ছিল এবং আবেগময় ছিল।
আমরা এ পর্যায়ে মন্তব্য প্লাস সংক্ষিপ্ত তাফসীর শুনব আজকের মান্যবর বিজ্ঞ ইসলামিক স্কলার উদীয়মান তরুণ আলেমদ্বীন মুফতি সানাউল্লাহ নেসারির কাছ থেকে।
আমাদের ছোট্ট বন্ধু শেখ আহমদের তেলাওয়াত থেকে আমাদের জন্য তিনটে শিক্ষা। এক, আল্লাহ সকল সৃষ্টির মালিক এবং তিনি রক্ষক, তিনি সবকিছুর সৃষ্টি করেছেন, তার হুকুমেই সবকিছু চলে। এই কথা আল্লাহ তাআলা এই তেলাওয়াতের মধ্যে বলেছেন। দ্বিতীয়ত হচ্ছে হক ও বাতিলের পার্থক্য। সত্য সবসময় বিজয়ী হবে আর মিথ্যা পরাজিত হবে। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতের মধ্যে বলেছেন। এবং শিরিক এটা সবচেয়ে বড় কবিরা গুনাহ। এই কবিরা গুনাহের জন্য তাওবা করতে হবে। তাওবা না করলে আল্লাহ তাআলা এই শিরিকের গুনাহ মাফ করবেন না।
এই পর্যায়ে মন্তব্য শুনব আজকের অতিথি প্যানেলে রয়েছেন তরুণ উদীয়মান সমাজসেবক এবং রাজনীতিবিদ রিদওয়ানুল্লাহ খান।
আলহামদুলিল্লাহ, আমি শুরুতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে @কুরআনেরসুর এত সুন্দর একটি প্রোগ্রামে মহান আল্লাহ আমাকে আসার মতো সুযোগ করে দিয়েছেন। আমার মন্তব্য আসলে আমি তো মন্তব্য করার মতো যোগ্যতা রাখি না। সম্মানিত বিচারক মণ্ডলী সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন। আমার মনে হয়েছে যে আমি অনেক কিছু শিখছি আজকের প্রোগ্রাম থেকে। হাফেজ আহমদ সাহেবকে আমি বলবো, আপনার তেলাওয়াত আমার খুব ভালো লেগেছে, আপনি অনেক দূরে এগিয়ে যান, আপনার জন্য দোয়া রইল।